হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় যে খাবার শেষ করে দেয় সেক্স ড্রাইভ। আমরা অনেকেই জানি যে ডার্ক চকলেট ও আমন্ড বাদাম সেক্সুয়াল ড্রাইভ বাড়িয়ে দেয়, কিন্তু বেশ কিছু খাবার আছে যা এর উল্টোটাও করে। আমাদের এইসব খাবারের নাম জেনে রাখা খুবই দরকারি যা আপনার সেক্স ড্রাইভ নষ্ট করে দেয়। আসুন এইরকম কিছু খাবারের দিকে নজর দিই যা আপনার খাবারের মেনু থেকে বাদ দেওয়া উচিত। কর্নফ্লেক্স। অনেকেই জানেন না কর্নফ্লেক্স এমন একটি খাবার যা আপনার যৌন কামনার সর্বনাশ করে। তাই যদি বিছানাতে রোমান্টিক ব্রেকফাস্টের প্ল্যান করেন বা রাতে ঘুমোতে যাওয়ার আগে খিদে পায়, তাহলে অবশ্যই কর্নফ্লেক্সকে দূরে সরিয়ে রাখুন। চিজ। আজকাল মার্কেটে যেসব ডেয়ারি প্রোডাক্ট পাওয়া যায় তার বেশিরভাগ সময়তেই খাঁটি হয় না। হাই ফ্যাট ডেয়ারি প্রোডাক্ট যেমন চিজ খুবই ক্ষতিকর। এর বেশি মাত্রায় চিজ খেলে আপনার শরীরে টক্সিনের মাত্রা বৃদ্ধি পায়। ক্রিস্পি ডিলাইটস। বেডরুমে এক প্যাকেট চিপস আপনার শরীরের বিভিন্ন টিস্যু আর সেল নষ্ট করে দেয়, সেই সঙ্গে আপনার লিবিডোকেও শেষ করে দেয়। পটেটো চিপস রেপসিড তেলের মধ্যে ভাজা হয় খুব হাই টেম্পারেচারে, তাই ব্যাড ফ্যাট আর হাই টেম্পারেচার আপনার মুড ফর লাভকে একেবারে শেষ করে দিতে পারে। অ্যারেটেড ড্রিঙ্কস। সোডা যদি নিয়মিত পান করেন তাহলে আপনার শরীরের ওজন আর আপনার মুডের তারতম্য ঘটে। এর থেকে বিভিন্ন সমস্যা যেমন অবেসিটি, ডেন্টাল ক্যাভিটিস ইত্যাদি হতে পারে। আর আপনি যদি অসুস্থ থাকেন তাহলে নিশ্চয়ই আপনি লাভ মেকিং এর অবস্থায় থাকবেন না। কফি। সকালে এক কাপ কফি ঠিক আছে, কিন্তু সারাদিনে যদি অনেকবার কফি পান করেন তাহলে শরীরের স্ট্রেস হরমোন এর মাত্রা বেড়ে যায়। তাই বেশি কফি খেলে স্ট্রেস বেড়ে যেতে পারে বা হরমোনাল ইমব্যালেন্স হতে পারে। তাই আপনি যদি রোমান্টিক মুডে থাকেন তাহলে নিজের এবং পার্টনারের ডায়েট থেকে কফি বাদ দিন।
মিন্ট। চুইংগাম মুখে ফেলার আগে একবার ভাবুন, মিন্ট আপনার হজমে উন্নতি করে বা মুখে দুর্গন্ধ দূর করে, কিন্তু আপনার লিবিডোর উপরেও কিন্তু এর প্রভাব ফেলে। মিন্ট মেন্থল প্রডিউস করে, যা আপনার সেক্স ড্রাইভকে ঠান্ডা করে দেয়। তাই এবার থেকে ভেবেচিন্তে চুইংগাম চেবান। মদ্যপান বা ফ্রাইড জাঙ্ক ফুডও খুব ক্ষতিকারক, কারণ বেশি মদ্যপান করলে আপনাকে লেস সেন্সিটিভ করে তোলে আর টেস্টোস্টেরন প্রোডাকশন কমিয়ে দেয়। আর অন্যদিকে ফ্রাইড ফুড যেমন ফ্রেঞ্চ ফ্রাই বা হ্যামবার্গারও টেস্টোস্টেরন লেভেল কমিয়ে দেয়। অ্যাবনর্মাল স্পার্ম কাউন্ট এর পেছনেও আছে ফাস্ট ফুড ও অ্যালকোহল। তাই পরের বার পার্টনারকে নিয়ে বাইরে কোথাও ডিনারে গেলে ফাস্ট ফুড জয়েন্ট বা মদ্যপান এড়িয়ে চলুন। আর্টিফিশিয়াল সুইটনার। আর্টিফিশিয়াল সুইটনারের মধ্যে অ্যাসপার্টেম থাকে। এটা শরীরের হ্যাপি হরমোনকে নষ্ট করে আর এর ফলে আপনার লিবিডো সাফার করে। শুধু এই নয়, অ্যাসপার্টেম এর কিছু সাইড এফেক্ট আছে, যেমন মাথা ব্যথা, অ্যাংজাইটি ডিসঅর্ডার আর ইনসোমনিয়া। তাই পরের বার দোকানে গিয়ে ন্যাচারাল সুইটনার যেমন মধু অথবা গুড় কিনুন, এতে আরও মধুময় হবে আপনার যৌন জীবন। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।